সচরাচর ব্যাট হাতে এমন পাল্টা দিতে দেখা যায় রোহিত শর্মাকে। প্রতিপক্ষ দলের কারো মন্তব্য নিয়ে এমন আগ্রাসী মেজাজে ব্যাট চালাতে কদাচিতই দেখা গিয়েছে ভারত অধিনায়ককে। তবে ইংল্যান্ডের বিরুদ্ধে ধরমশালা টেস্টের আগে হিটম্যান ব্যাজবল প্রসঙ্গে নিজের মতামত জানাতে গিয়ে ব্যাজবল স্টাইলেই ছক্কা হাঁকালেন। বেন ডাকেটকে তিনি ধুইয়ে দিলেন ঋষভ পন্তের উদাহরণ টেনে। প্রথমত, ব্যাজবল জমানায় ইংল্যান্ড টেস্টে আগ্রাসী ব্যাটিং করে ঠিকই, তবে তার মানে এই নয় যে বেন স্টোকসদের আগে আর কোনো দলের কোনো ক্রিকেটারকে টেস্টে দ্রুত রান তুলতে দেখা যায়নি। ব্যাজবল প্রসঙ্গে তর্কের খাতিরে অনেকেই বীরেন্দ্র সেহওয়াগকে উদাহরণ হিসেবে তুলে ধরেন। স্বয়ং ধোনি যাকে নিয়ে বলেছিলেন যে বীরুর মতো ক্রিকেটারের কাছে ক্রিকেটের সব ফরম্যাটই সমান। টেস্ট ক্রিকেটে আত্মপ্রকাশের পর থেকে yashasvi jaiswal দ্রুত গতিতে রান তুলতে অভ্যস্ত, বিশেষ করে ইংল্যান্ডের বিরুদ্ধে চলতি টেস্ট সিরিজে যশস্বী রীতিমতো তাণ্ডব চালাচ্ছেন ব্যাট হাতে। সব দেখে শুনে ব্রিটিশ তারকা বেন ডাকেট কৃতিত্ব দেওয়ার চেষ্টা করেন তাদের ব্যাজবল স্টাইলকে। Thank you so much for watching. Subscribe our channel and press the bell icon for more updates.